সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আজ আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরব জিদ্দার আবার যে শহরটা রয়েছে, আবার শহরটা একটু দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা বিষয় বলিনি, আমি নোমান হাজারি আসলে জীবিকার তাগিদে প্রবাস চলে আসলাম। আসলে আমি কখনো কল্পনা করি না আমি প্রবাসে আসব। তো আগে কখনো কারোর সাথে আত্মীয় স্বজন যখন কারোর সাথে যখন প্রবাস নিয়ে কথা বলতাম, তখন সবাই শুধু একটাই পরামর্শ দিত যে দেশে যে কাজ করতেছেন অনেক ভালো আছেন, অযথা প্রবাসে এসে সময় নষ্ট করার কোনো দরকার নেই। কিন্তু আসলে তাদের কোনো কথাকে আমি কখনো পাত্তা দেইনি। ভাবলাম হাজার হাজার মানুষ পরীক্ষা দেয়, সবাই তো আর রুল এক দুই হয় না। তা আমি একটু পরীক্ষা দিই, জীবনের ভাগ্যটাকে একটু লটারি হিসাবে দিই, কারণ প্রবাসের মধ্যে হাজারো প্রবাসী আছে যাদের কাজ নেই, সবাই বসে অলস সময় পার করে। আবার অনেকে এই প্রবাসের টাকা দিয়ে বাংলাদেশে ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক বিএফিভাবে জীবনযাপন করে। তো এই হচ্ছে আমি নোমান হাজারি, দেখতেই পাচ্ছেন। আসলে আমি আমার ভাগ্য চাকাটাকে একটু ঘোরানোর জন্যই মূলত এই প্রবাসে আসা। তো প্রবাস জীবনে আসলে এখানে আপনাদের যাদের ভাই, চাচা বা আত্মীয় স্বজন আছে, প্রাথমিক অবস্থায় যদি তাদের সহযোগিতা আপনি পান তাহলে তো আপনার আর কোনো সমস্যা নেই। কাজ একদিন আগে হোক আর পরে হোক, কিন্তু আপনি লাকি। কিন্তু যাদের বাপ, চাচা, আত্মীয় স্বজন কেউ থাকে না, তাদের জন্য আল্লাহর একটা রহমত স্বরূপ এখানে এক কিছু লোক থাকে যারা আপনার বন্ধু হিসাবেই আপনাকে বেশি সহযোগিতা করে। যেমন বন্ধুদের সাথে যদি আপনি মিলে চলতে পারেন এবং তাদের মন জোগাড় করে চলতে পারেন, তাহলে কিন্তু এখানে আপনি অনেকটা হ্যাপি থাকবেন। তো প্রবাসী এখানে আমার আসলে অনেকেই আছে আত্মীয় স্বজন, কিন্তু আসলে কারোর কাছেই হ্যাঁ আশ্রয়ের আসলে আমি সুযোগ পাইনি। যারাই আছে আসলে সবাই সবার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। তো আমার এই প্রাথমিক অবস্থায় আমার একজন ফ্রেন্ড, আমার এই যে গাড়িতে যিনি ড্রাইভ করতেছেন উনি মূলত আমার ফ্রেন্ড, ওনার মাধ্যমে আমি সৌদি আরবে আসি। তো দেখা যাক আমি আমার বিশ্বাস আমার বন্ধুর সাথে কতটা মিলিয়ে রাখতে পারি।
তো আসলে তার কাছে যখন আসলাম, আসার পরে হ্যাঁ, খাওয়া দাওয়া থাকা আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমার পকেটে কিন্তু এক টাকাও নেই, কিন্তু আমার বন্ধু আমার পকেটে যে টাকা নেই এটা আমাকে কোনোভাবে বুঝতে দেয়নি। আমাকে আজকে একদিন এক এক জায়গায় ঘুরতে নিয়ে যায়। এই যে আজকে নিয়ে আসলো আবা, দেখতেই পাচ্ছেন এই যে আমরা উপর থেকে যখন তলমি যখন নামে, আমরা এখন যে শহরটাতে আছি এই শহরটা সম্পূর্ণ একটা পাহাড়ের উপর বিশাল একটা শহর। এই শহরের উপর আমি প্রথম থেকে আপনাদেরকে ভিডিওগুলো যখন দেখিয়েছি সেখান থেকে আপনারা দেখেছেন পাহাড় ঘেঁষে রাস্তাগুলো আবাতে। আবার যারা সৌদি আরব আসছেন তারা যদি আবার সম্পর্কে জানেন অবশ্যই বুঝবেন। বিশেষ করে মক্কা, তায়েফে অঞ্চলগুলো এই রোডগুলো কিন্তু পাহাড় ঘেঁষে তৈরি করা হয়। তো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং খুবই, আপনি যখনই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগুলো দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত ওগুলো পাহাড়, গায়ে কিন্তু নব্বই একশো ইয়েতে চলা চলে। তো দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো দেখা যায় এগুলো কিন্তু সব পাহাড়ের উপর। আমরা এই পাহাড় ঘেঁষে মূলত আমরা এখনো শহরটাতে আছি। শহরটাতে এই যে দূরে দূরে যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়ের উপরে কিন্তু অসংখ্য বাড়িঘর। তো আমি আপনাদেরকে আর কয়েকটা ভিডিও দেখাবো, সেখানে দেখবেন কীভাবে পাহাড় ঘেঁষে আমরা নিচ থেকে উপরে উঠে আসছি। আর উঠে যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখনও পাহাড়ের উপরে উঠতেছি। ওই যে পাহাড়ের মাধ্যম অবস্থানে কিন্তু একটা শহর অলরেডি আছে, ওই যে দেখতেই পাচ্ছেন নিচে যেটা, এটাও কিন্তু একটা শহর। এবং উপর দিকে যতই যাব ততই কিন্তু সামনে অসংখ্য শহর। এই যে দেখতেই পাচ্ছেন সামনে যে বাড়িগুলো, এগুলো সবগুলো কিন্তু পাহাড়ের উপরেই অবস্থিত। তো যাই হোক, আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, তাদেরকে যে বুদ্ধি, তাদেরকে যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানের পরিসরটা যদি আসলে আপনি বিদেশ প্রবাসে এসে যে শুধু টাকা ইনকাম করবেন তা না, এখানে আসলে কিন্তু আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি আছে এগুলো দেখলে কিন্তু অসংখ্যবার আমি যখনই এক একটা টার্নিং পার হতাম সাথে সাথে আমার মুখে দিয়ে অটোমেটিকলি আল্লাহু আকবার আল্লাহু আকবার এই শব্দটা বের হয়ে যেত। কারণ এই সুন্দর দৃশ্যগুলোর সাথে আমি এবারে পরিচিত, আমি কিন্তু এর আগে এত সুন্দর দৃশ্য আর কখনো দেখিনি। তো বিভিন্ন দেশে গেছি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন অঞ্চলে ঘোরাফেরা করেছি, এক একটা অঞ্চল মনে হয় যে দেখতেই পাচ্ছেন উপর থেকে একদম নিচের দিকে ঢালু, একদম নিচের থেকে ঢালু, আবার নিচের দিকে, আবার উপর থেকে, উপর থেকে যখন গাড়িগুলি যেগুলো নিচে যে রোডগুলো দেখছেন না, এগুলো কিন্তু অনেক অনেক রিক্সি। এই দেখতেই পাচ্ছেন একদম নিচের দিকে নেমে যাচ্ছে। যেহেতু আমি গাড়ির ভিতর তাই আপনাদেরকে আসলে স্পষ্ট করে দেখাতে পারছি না, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন পাহাড় ঘেঁষে একদম নিচের দিকে যে রোডটা, রোডটা কিন্তু যাচ্ছে যাচ্ছে, খুবই ভয়ঙ্কর লাগতেছে আসলে। যারা এই যে উপর থেকে এখন কিন্তু নিচের দিকে নামতে আছে নামতে আছে, আপনি যদি গাড়ির সামনে স্টার্টিংয়ের ওখানে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার কলিজাটা একদম ছোট হয়ে যাবে, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তাগুলো।
আর মাশাআল্লাহ আমাদের আমার যে ফ্রেন্ড আছে উনি একজন ভালো একজন ড্রাইভার, পাশাপাশি ওনার সাথে আরেকজন আছে উনি আরও দক্ষ একজন ড্রাইভার। ঠিক আছে, ওনারা মোটামুটি যত পাহাড়ি যত দুর্গম জায়গা হোক ওনারা ড্রাইভিং করতে পারে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যারা সৌদি আরব আছেন মাঝে মাঝে এই শহরগুলো ঘুরে দেখতে পারেন, বিশেষ করে আবা। তারপর যারা তায়েফ মক্কাতে ভ্রমণ করছেন তারা তো সেগুলো সম্পর্কে ভালোই ধারণা আসছে। দেখতেই পাচ্ছেন এই যে পাহাড়, পাহাড়গুলোর পাশাপাশি মানুষের বাড়িগুলো খুবই সুন্দর করে মানুষের মানুষের বাড়িগুলো সাজিয়ে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি আমার অন্য অন্য আর কিছু ভিডিও আসবে, ওই ভিডিওতেও আমি চেষ্টা করব আমি আবার আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখানোর জন্য, বিশেষ করে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিটা যে কত সুন্দর সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকেন, আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।